তাহলে আমেলে লফজি আর একটা হলো আমেলে মানবি কাকে বলে? আসুন আমরা দেখি আমেলে লফজি এবং মানবি কাকে বলে। এখানে বলা হচ্ছে লফজিয়া ও মানবিয়া, আই বা'দুহা লফজিয়া, কিছু আমেল লফজি, ওয়া বা'দুহা মানবিয়া, এবং কিছু আমেল হলো মানবি। এখন লফজি কাকে বলে? ওয়াল আমিলুল লফজি, লফজি আমেল হলো মা ইউদরাকু বিল কলবি ওয়া ইউতালাফফাজু বিহি, যেই আমেলটা কলবের মাধ্যমে উপলব্ধি করা যায় এবং যেটা মুখে উচ্চারণ করা যায় তাকে বলা হয় আমেলে লফজি। যেমন জাওয়াজিম, নওয়াসিব, যেমন লাম ফেলে মুজারিতে জজম দেয়, লান ফেলে মুজারিতে জজম নসব দেয়। তাহলে লাম এটা আমরা বুঝতেও পারছি, উচ্চারণও করতে পারছি, লান বুঝতেও পারছি, উচ্চারণও করতে পারছি। কিন্তু ওয়াল আমিলুল মানবী, আমেলে মানবী হলো মা ইউদরাকু বিল কলব, যেটা অন্তরের মাধ্যমে উপলব্ধি করা যায়, ওয়ালা ইউতালাফফাযু বিহি, এবং কিন্তু যেটাকে উচ্চারণ করা যায় না, উচ্চারণ করা যায় না, কিন্তু যে আমেলটাকে উচ্চারণ করা যায় সেটাকে বলা হয় লফজি, আর যেটাকে উচ্চারণ করা যায় না সেটাকে বলা হয় মানবী। সহজ কথা, কামা ফিল মুবতাদা ওয়াল খবর, যেমনটি মুবতাদা এবং খবরের মধ্যে আমরা দেখি। যদি উদাহরণ দিয়ে বলি তাহলে আমরা বলবো এভাবে যে আমরা এখানে যেমন রয়েছে, আমি বললাম জাইদুন কাতিবুন, জাইদ একজন লেখক। জাইদুন শব্দটা কি হয়েছে এখানে? মুবতাদা হয়েছে। কাতিব শব্দটা খবর হয়েছে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়েছে। এখন এই যে মুবতাদা হলো, জাইদুনের মধ্যে আমি যে রফা দিলাম, এই রফা দিলাম কেন? কারণ জাইদুনের মধ্যে একটা আমেল আছে যেটাকে আমরা বলি ইবতিদা। তাহলে এই যে ইবতিদা যে আমেলটা, সেটাকে আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাই না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারতেছি যে এই ইবতিদার কারণে এখানে কি হয়েছে? মারফু হয়েছে। এই জন্য মুবতাদা এবং খবরের মধ্যে যে আমেল হয় সেটাকে বলা হয় ইবতিদা, যেটাকে উচ্চারণ করা যায় না। তাহলে আমরা জানলাম কি আমেলে লফজি কোনটা এবং আমেলে মানবী কোনটা।